আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটা টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা খুব ফিনিশিংভাবে ব্লাউজের বোতাম ঘর তৈরি করবেন এবং ব্লাউজের বোতাম ঘরে বোতাম বসাবেন। ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ব্লাউজের কাপড়টিকে সোজা পাশে রাখার পর হাতের বাম সাইডে যে কাপড়টা থাকবে এই কাপড়ে বোতাম বসাতে হবে এবং ডান সাইডে যে কাপড়টা থাকবে এই কাপড়টিতে বোতাম ঘর তৈরি করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে ব্লাউজের বোতাম ঘরে বোতাম বসিয়ে দেখাবো। এজন্য কাপড়টিকে মাঝখান থেকে এইভাবে একবার ভাঁজ করে নেব এবং কাপড়ের দুই পাশে এবং মিডিল পয়েন্টে মোট তিনটা মার্কিং করব। এই যে দুই পাশে দুইটা এবং ঠিক মিডিল পয়েন্টে একটা। তো তিনটা মার্কিং করার পর আবারও কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজ পাশের ওপর আঙ্গুলের মাথা দিয়ে অল্প একটু চাপ দিলে হালকাভাবে একটা দাগ পড়ে যাবে এবং এই দাগের ওপর মার্কিং করে নিতে হবে। তো এইভাবে করে মার্কিং করলে একটি দাগ থেকে অন্য দাগের দূরত্বটা সেম থাকবে। একইভাবে এই সাইডের কাপড়েও মার্কিং করে নিতে হবে। তো কাপড়টিকে যদি আমরা মিলিয়ে রাখি তাহলে কিন্তু দাগ অনুযায়ী এই সাইডে মার্কিং করে নিতে পারবো। তো আপনারা এইভাবে করে মোট পাঁচটি দাগ কাটবেন। তো এখন আমি ব্লাউজের বোতাম ঘরে বোতাম বসিয়ে দেখাবো। এজন্য দাগের ওপর বোতামটিকে রেখে নিচ থেকে সেলাই উঠিয়ে নিতে হবে। তো এখানে আমি শুয়ে মোট তিন পরল সুতা দিয়ে তারপরে সেলাইগুলো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে বোতামের যে ফাঁকা অংশগুলো থাকবে এই অংশের মাঝখান দিয়ে সুইটিকে বের করে নিতে হবে। তো এইভাবে করে কয়েকটা সেলাই ওঠানোর পর এখন আমাদের কাপড়টির উল্টো সাইডে গিট সেলাই দিয়ে সুতাটি কেটে নিতে হবে। আর একইভাবে কিন্তু সবগুলো বোতাম অ্যাটাচ করতে হবে। তো আপনারা এইভাবে করে বাকি দাগের ওপর বোতামগুলোকে রেখে সেলাই করে নেবেন। তো এরপর আমি আপনাদেরকে ব্লাউজের বোতাম পট্টিতে বোতাম ঘর তৈরি করে দেখাবো। এজন্য কাপড়টিকে দাগ অনুযায়ী হাফ ইঞ্চিতে এইভাবে একবার ভাঁজ করে নিতে হবে। তো আমি এখানে ঠিক হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করেছি এবং এই দাগের ওপর খুব অল্প করে কিছুটা কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়ের মাপটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আপনারা চাইলে এর ভেতর একটা বোতাম গলিয়ে দেখতে পারেন। তো দেখুন এটা কিন্তু গলে যাচ্ছে। তো খুব বেশি বড় করে কাটা যাবে না, খুব অল্প করে কিছুটা কাপড় কেটে নিতে হবে। তো এখানে আমি শুয়ে তিন পরল সুতা দিয়ে সুতার শেষ মাথায় একটা গিঁট দিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টির নিচ থেকে প্রথমে একটা সেলাই উঠে নিব। তো কাটা অংশের একটু দূরে এইভাবে করে নিচ থেকে একটা সেলাই উঠে নিতে হবে। এরপর সুতাটিকে হাতের ডান সাইডে রাখতে হবে এবং আরও একটা সেলাই উঠে নিতে হবে এবং সুতাটি কিন্তু হাতের ডান সাইডেই থাকবে। তো এরপর আমি আরও একটা সেলাই উঠিয়ে নেব এবং প্রতি ক্ষেত্রে সুতাটিকে হাতের ডান সাইডে রাখবো, অর্থাৎ সুইয়ের ডান পাশে সুতাটি থাকবে। আর এখানে সেলাইগুলোকে একটু টাইট করে ওঠাতে হবে, অর্থাৎ ঢিল করে সেলাইগুলো ওঠা যাবে না। তো আমি একটু টাইট করে সেলাইগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা একটা সেলাই থেকে আরেকটা সেলাইয়ের দূরত্বটা একটু কম রাখবেন, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তো আমি অল্প একটু গ্যাপ দিয়ে সেলাই উঠিয়ে নিচ্ছি। আর প্রতি ক্ষেত্রে কিন্তু সুতাটি সুইয়ের ডান দিকে থাকছে, অর্থাৎ হাতের ডান দিকে থাকছে। তো এইভাবে করে সবগুলো সেলাই উঠিয়ে নিতে হবে। তো আমি কাটা অংশটিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলোকে উঠিয়ে নেব।
তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর এখানে আমি শুয়ে তিন পরল সুতা দিয়ে কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে দুই পরল সুতা দিয়েও এটা করতে পারেন, সেক্ষেত্রে কাজের ফিনিশিংটা আরও বেশি ভালো হবে। আর সবচাইতে ছোট যে সুইটা থাকে আপনারা সেই সুইটা ব্যবহার করবেন। তো দেখুন আমাদের কিন্তু কাটা অংশের চারপাশ ঘুরিয়ে সেলাই ওঠানো হয়ে গিয়েছে। এখন আমরা নিচের দিকে প্রথমে একটা সেলাই উঠিয়ে নেব এবং কাপড়টির উল্টো সাইডে গিট সেলাই দিয়ে সুতাটি কেটে নিব। তো আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে এটা তৈরি করে দেখানোর জন্য, তাই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন আমাদের কিন্তু একটা ঘর তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক একই নিয়মে বাকি ঘরগুলোকেও সেলাই করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় বাকি ঘরগুলোকে সেলাই করে নেব। আর আপনারা যারা এই ব্লাউজের কাটিং ও সেলাই ভিডিওটি দেখতে চান তারা কিন্তু এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিন থেকে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন।